ছাত্রদলের প্রোগ্রামে শিবিরকে দাওয়াত দেওয়া হয়নি, আর শিবিরকে বাদ দিতে যে যে কাণ্ড ঘটানো হয়েছে, মজার ঘটনা ঘটেছে। আসলে বাস্তবে বিএনপির আশেপাশে বিএনপি চারদিকে শুধু শিবির আর শিবির দেখছে, যার ফলে জেনজি সাধারণ শিক্ষার্থীরা তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেয়, তাদেরকে বলে শিবির। মানে যেখানে যা ঘটে বলে যে এরা গুপ্ত শিবির। এটা শিবিরের জন্য একটা মহা নিয়ামত। এই জন্য আমি শিবিরকে বলি যে শিবিরের উচিত কমপক্ষে অর্ধেক রাজনীতি গুপ্ত রাখা। এটা এই ফ্যাসিস্ট, এই সন্ত্রাসীদের বুঝতে দেওয়া উচিত না। বাংলাদেশে শিবিরের গুপ্ত রাজনীতির ফলেই এক ফ্যাসিস্ট বিদায় হয়েছে। শিবির যদি এই গুপ্ত রাজনীতিকে ওরা গুপ্ত বলুক আর হেকমত বলি আর স্ট্র্যাটেজি বলি, যাই বলি, আমি এটাকে গ্লোরিফাই করি, জনগণ এটাকে গ্লোরিফাই করে। এর পৃথিবীর ইতিহাস, রাজনীতির ইতিহাস এটাই। এই ছাত্রীগুলো, এদের পড়াশোনা আছে। রাজনীতি নিয়ে পৃথিবীতে যত কেতাব রচিত হয়েছে, দি পলিটিক্স বলেন আর মেকিয়াভেলির দি প্রিন্স বলেন, আরো যত স্ট্র্যাটেজি আছে, আপনি সঞ্জুর the art of war বলেন অথবা চাণক্য নীতি বলেন, কৌটিল্য নীতি বলেন, যাই বলেন না কেন, কৌটিল্যের অর্থশাস্ত্র বলেন, যত কেতাব আছে সব জায়গায় এই গোপন রাজনীতি, গুপ্ত রাজনীতি বা শিবিরের যে স্ট্র্যাটেজি এটা আছে। এবার এটা সফলতার একটা মানদণ্ড বা সফলতার একটা নিয়ামক। আর শিবির তো ওগুলো পরে জানে, শিবির তো সুন্দর আর্ট অফ ওয়ার পড়েছে, ওরা অর্থশাস্ত্র পড়েছে। শিবিরের ছেলেদের অনেকের দি প্রিন্স মুখস্থ, প্রতিপক্ষকে কিভাবে মোকাবেলা করতে হয়, প্লেটোর ফিলোসোফার কিং, এগুলো সব মুখস্থ। কোন জায়গায় ফিলোসোফার হতে হবে, ফিলোসোফারকে কিং বানাতে হবে, যত স্ট্র্যাটেজি আছে, এবং কোরআন হাদিস তো সবার উপরে শিবিরে গেছে। ওরা জানে গুপ্ত রাজনীতি যে করতে হবে, এটা রাজনীতির ইতিহাস। যারা গুপ্ত রাজনীতি করে পৃথিবীতে তারাই বিপ্লব ঘটায়। আপনি যদি পৃথিবীতে যত বিপ্লবী আছে, চে গুয়েভারা থেকে শুরু করে লেনিন বলেন আর মাও সেতুং বলেন, পৃথিবীতে যত বিপ্লবী আছে, সফল বিপ্লবী, এরা সবাই গুপ্ত রাজনীতি করেছে। গুপ্ত রাজনীতি ছাড়া পৃথিবীতে কেউ সফল হতে পারেনি এবং পারবে না। এমনকি আমাদের মুক্তিযুদ্ধ যেটা হয়েছিল, এটাও তো এক ধরনের গেরিলা ওয়ার ছিল। সম্মুখ যুদ্ধের চাইতে মোস্টলি ছিল গেরিলা ওয়ার, এটা একটা গুপ্ত। তো দর্শক, শিবির গুপ্ত রাজনীতি, পরিচয় গোপন করে অন্যদের মধ্যে মিশে থাকার রাজনীতি করেছে বলে হাসিনার পতন হয়েছে, নইলে হাসিনার পতন আপনাদের চোখে দেখা লাগতো না। যেমন হাসিনা বলেছে সব জায়গায় শিবির শিবির, কিন্তু ধরতে পারেনি। দেখা গেছে গণভবনের মধ্যেই শিবির ঢুকে গেছে। আচ্ছা, আমি আমার কথা বলি, আমাকে তো আপনারা শিবির জামাত বলেন, কিন্তু আমি আসলে জামাতের কেউ না ভাই। জামাত আমাকে স্বীকারই করবে না যে অমুকে আমাদের লোক, কিন্তু আপনারা মনে করেন যে আমি জামাতের গুরুত্বপূর্ণ কিছু, ঠিক আছে মনে করেন, আমার কিছু আসে যায় না। আমি গণভবনে গেছি, শেখ হাসিনার সাথে দেখা করছি, কেমন কেমন লাগে আপনার? অথচ হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম অনলাইন সৈনিক বলেন আপনারা আমাকে। ওরকম হাসিনার কাছে, হাসিনার আশেপাশে চারদিকে অনেক শিবির গেছে, কিচ্ছু করতে পারেনি। এইভাবেই হাসিনার পেটের ভিতরে তথ্য বের করে এনে হাসিনাকে জয় বাংলা করেছে। এইটা হচ্ছে বাস্তবতা। শিবিরে গুপ্ত রাজনীতি না থাকলে হাসিনার পতন চোখে দেখা লাগতো না, হতো না। এই যে শিবিরের ছেলেরা মিছিল করেছে, নাম দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। এখন এদের যদি শিবির পরিচয় থাকতো, পিটিয়ে গুলি করে ব্রাশ ফায়ার করে সাধারণ শিক্ষার্থীদের জুলাইয়ের যে আন্দোলন একদম ছুটেই দিত। তো শিবিরের ছেলেরা পরিচয় গোপন করে রাজনীতি করেছে বলেই তো আন্দোলন সফল হয়েছে, নইলে হতো। অতএব দর্শক, এই বিএনপির ছাত্রীগুলো, এই মূর্খগুলো যত গুপ্ত রাজনীতি করবে, ওটাকে আপনারা তত মহান মনে করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে ছাত্রদল একটা প্রোগ্রাম করেছে জুলাইয়ের উপর। সেখানে মাঠের রাজনীতিতে বিএনপির সাথে যাদের ফাইট এখন, তাদেরকেও দাওয়াত দিয়েছে, সবাইকে দাওয়াত দিয়েছে ছাত্রদল, যেমন ছাত্রলীগের পরিষদ, চরমোনাই, সবাইকে। শুধু দাওয়াত দেয়নি শিবিরকে। তাহলে বোঝা গেল যে ওই হাসিনা বা আওয়ামী লীগ যা করতেছে সবাই চলবে, শুধু শিবির চলবে না। কিন্তু দেখা গেছে যে সবাই হচ্ছে গুরুত্বহীন, গুরুত্বপূর্ণ শিবিরে, সেই শিবিরের হাতেই মারাটা খেতে হয়েছে। যে শিবির নিয়ে এত সিরিয়াস, সেই শিবিরের হাতেই মারা খেতে হয়েছে। শিবিরকে দাওয়াত দেয়নি, আর শিবির তো হাসে, আমিও হাসি, তো শিবিরকে দাওয়াত দেয়নি। ওরা ভেবেছিল যে আমরা অনেক কিছু করেছি, শিবিরকে দাওয়াত দেয়নি। কিন্তু মজার বিষয় কি জানেন, আপনি খোঁজ নেন, ওই প্রোগ্রামে একটা বড় অংশ ছিল শিবির। কিভাবে? আল্লাহু আলাম। এইভাবেই হবে। পৃথিবীর কেউ হাসিনা ধরতে পারে না, আর ওরা ধরবে কি? ওরা দেখবেন যে ছাত্রদলের সভাপতি সেক্রেটারিকে বলবে তুই শিবির, সেক্রেটারি সভাপতিকে বলবে তুই শিবির। ওরা এই হীনমন্যতায় কোনোদিন বের হতে পারবে না। যে আমি ওখানে বক্তব্য যারা দিয়েছে, আমি এর চাইতে বেশি কিছু বলবো না। ওখানে যারা বক্তব্য দিয়েছে আমন্ত্রিত অতিথি হিসেবে, ওরা খুশিতে খুশি শিবিরকে দাওয়াত দেয়নি, কিন্তু ওখানে যারা বক্তব্য দিয়েছে তার মধ্যে বেশ কয়েকজন ছিল শিবির। কিভাবে?
তোরা কিয়ামত পর্যন্ত গবেষণা করেও পাবি না। তোরা ওইটা সন্দেহ করতে করতে মরবি, গুপ্ত বলতে বলতে মরবি। তোরা যত গুপ্ত বলবি তত গুপ্ত রাজনীতি করতে বাধ্য হবে শিবির, এবং তাতে তত তোরা বেশি মারা খাবি। আমি এটা বলে দিলাম। এবং এখন বলবেন যে ভাই আপনি এটা বললেন কেন? না, এটা বলা উচিত। ওরা আরো বেশি সন্দেহ করুক, ওরা নিজেরা নিজেদেরকে সন্দেহ করুক, ওদের সভাপতি সেক্রেটারিকে সন্দেহ করুক, ওরা কামড়া কামড়ি করে মরুক, ওরা দেখুক চারিদিকে শিবির আর শিবির। এটাই বাস্তবতা। দর্শক, Salahuddin Ahmed সেখানে বক্তব্য দিয়েছেন, আমরা জুলাইয়ের সঠিক প্রাপ্য দেব, ভবিষ্যতে কোনো শাসক যেন জুলাই নিয়ে আঙ্গুল তুলতে না পারে সে ব্যবস্থা করব। ওরে বাবা, এর মানে জুলাইয়ের স্টেক হোল্ডার্স, জুলাইয়ের রক্ষাকর্তা সাজছে এখন বিএনপি। অথচ বিএনপি জুলাই বিরোধী, ছাত্রদল জুলাই বিরোধী। এই বিএনপি ছাত্রদলের কোনো অবদান ছিল না। হ্যাঁ, ছাত্রদল বিএনপির নেতা কর্মীদের, অনেক কর্মীদের অবদান ছিল, কিন্তু সংগঠন হিসেবে এদের কোনো কর্মসূচি ছিল না। সংগঠন হিসেবে এদের অবদান হচ্ছে হাসিনাকে এক প্রকার মুসলেকা দেয়া, যে না, এই আন্দোলন ছাত্রদের আন্দোলন, এখানে আমরা নেই। মির্জা ফখরুল বলেছেন, এটা হচ্ছে তাদের ইতিহাসে এটাই লেখা থাকবে। আর কর্মীরা যারা জীবন দিয়েছে, তারা তারেক রহমানের ডাকে জীবন দেয়নি, তারা জীবন দিয়েছে বা রাজপথে নেমেছে হাসনাত, সারজিস, নাহিদদের ডাকে। এবং হাসনাত, সারজিস, নাহিদদের পেছনে ছিল সাদিক কায়েমরা। তো দর্শক, এটা দেখেই এদের মাথা খারাপ। আমি প্রথমে বলবো যে এই বিএনপির যে কথা, ভবিষ্যতে কোনো শাসক যেন জুলাই নিয়ে আঙ্গুল তুলতে না পারে সে ব্যবস্থা করব। আচ্ছা, তাহলে আপনার জুলাই সনদ ঠেকিয়ে দিতে চান কেন? তাহলে আপনারা এই হাসিনার মুজিববাদী সংবিধান রেখে দিতে চান কেন? আপনি মুজিববাদী সংবিধান রেখে দিবেন, জুলাই সনদ সংবিধানের মূলনীতিতে ইনকর্পোরেট করতে বাধা দিবেন, তাহলে এই জুলাই নিয়ে আঙ্গুল তো তুলবেই। এটা সাংবিধানিক মর্যাদা দেয়াই হচ্ছে আঙ্গুল না তোলার বন্দোবস্ত, সেটা তো পারছেন না। তো দর্শক, এই হচ্ছে ছাত্রদলের বিএনপির অবস্থা।